আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা উপস্থিত হয়েছি নিউ এলিফেন্ট রোডের ভিআইপি শপিং সেন্টার। আজকে আমরা কথা বলবো বিশিষ্ট দেশপ্রেমী, যে দেশ এবং দেশের জনগণের জন্য সার্বক্ষণিক যিনি চিন্তা করে থাকেন এবং ব্যবসায়ী আবুল কাশেম সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আজকে আপনি কি কি বিষয় নিয়ে কথা বলতে চান দেশ এবং জনগণের জন্য?
দেশ এবং জনগণের জন্য আমার প্রত্যাশা, আমার দাবি অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এই যে বাংলাদেশের যে সীমান্তটা, এই সীমান্তটার ভিতরে পুরোপুরি একটা টানেল তৈরি করার দরকার। টানেলের অর্থ হলো বাঁধ। টানেল তৈরি করা হলে বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষই এখানে অনেক রোজগার করতে পারবে। এবং
এই টানেলটা কেন তৈরি করার বিষয়ে আপনি চান, কেন আপনি চান যে একটা টানেল তৈরি হোক?
টানেলের বিষয়টা এটুকুই যে 6ই আগস্ট, 5ই আগস্টের পূর্বে শেখ হাসিনা ইন্ডিয়া বৈশা এই 120টা গেট ছেড়ে দিয়েছিল। নোয়াখালীর মানুষ মর্মান্তিকভাবে দুর্ঘটনা হয়ে অনেক লোকগুলা মৃত্যুর হয়েছে এবং গড়পালা পশু পাখি সমস্ত পৃথিবীর মানুষ দেখেছে। তো ওইগুলাই বাস্তবায়ন করার জন্য টানেলের প্রয়োজন বাংলাদেশের এবং অন্তর্বর্তী সরকারের জরুরি দরকার। 18 কোটি মানুষের জন্য বাস্তবায়ন করার দরকার এই টানেলটা দিয়ে এবং তল দেশে তথ্য প্রযুক্তির মাধ্যমে এইগুলা গ্যাস তেল উত্তোলন করে এবং জাতিসংঘের কাছে ওইগুলা হস্তান্তর করে প্রত্যেকটাই জনগণের ভোটার তালিকার মাধ্যমে এবং বিশ্ব ব্যাংকের ভিতরে তালিকা করে প্রত্যেকটা লোকেরই ওইগুলা মুদ্রা হস্তান্তর করতে হবে। বাংলাদেশে আয় উন্নত বৃদ্ধি পাবে। এবং এই দেশে যেহেতু আমরা মুসলিম দেশ, তিন কথার ভিত্তির উপরে এই দেশ শাসিত হয়েছে। তিন কথার ভিত্তি মানে
আপনার এই তিন কথা বা তিন ভাষার বিষয়টা আমরা সাধারণ জেনারেশন আসলে জানি না, এই বিষয়ে আমাদেরকে বিস্তারিত বলুন প্লিজ।
তিন ভাষার অর্থ হলো 1947 সনে এই দেশ যখন যুদ্ধর পরিকল্পনা হয় তখন তিনটা ভাষা নিয়ে কথা হয়েছিল। একটা ভাষা হলো বাংলা ভাষা, আরেকটা ভাষা হলো উর্দু ভাষা, আরেকটা ভাষা হলো ফার্সি ভাষা। এই তিন ভাষার ভিতরে এখনো জাতিসংঘের কাছে আমাদের তিন ভাষার থেকে আমরা বাংলাদেশের যে মাতৃভাষা বাংলা, এখনো এই বাংলা ভাষাটা স্বীকৃতি পায় নাই বা হয় নাই। কিন্তু জাতিসংঘের কাছে আকুল আবেদন যে আমাদের বাংলা ভাষাটা স্বীকৃতি করার জন্য, তাহলে এই দেশ পুনরায় স্বাধীন অন্তর্ভুক্ত হইল।
এবং 1971 সনে যে যুদ্ধটা হয়েছে বা যুদ্ধ করেছে পূর্বের লোকেরা করছে, রক্ত জর্জরিত হয়েছে, এটাও একটা মর্মান্তিক ব্যাপার। যেমন আমরা দেশের পূর্বের লোকেরা স্বাধীন করেছে জনগণের জন্যে, 7 কোটি মানুষের জন্যে, তো তারপরেও কিন্তু দেশ ইন্ডিয়া থেকে রক্ষা পায় নাই, এখনও পায় নাই। কারণ তখন তারা চিন্তা করছে, একটা সংবিধান তৈরি করেছে ডক্টর কামাল হোসেন। ডক্টর কামাল হোসেন যখন সংবিধান তৈরি করে, তখন এই ডক্টর কামাল হোসেনের যে সংবিধানে 72 সংবিধানে অনেকগুলা এই সংবিধান কিছু কাটাচোরা হয়েছে। সে যেমন জিয়া রহমান এই দেশের ঘোষক, স্বাধীনতার ঘোষক, তারও একটা সেক্টর, তারও একটা বাবু। যেমন এই 3রা মার্চ দুইও এই মার্চের ভিতরে, 13 মার্চের ভিতরে এই পতাকা উত্তোলন করছেন আসাম আব্দুর রব, সেও একটা এই দেশের একটা এই যুদ্ধের বিন্দু। এবং আমি মনে করি সকলের ন্যায় এই অন্তর্ভুক্ত সরকার বাস্তবায়ন করতে গেলে, জনগণের আশা আকাঙ্ক্ষা করতে গেলে এইগুলো অত্যন্ত ছাত্রছাত্রীগুলো মিলিত হইয়া কাজটা জরুরি করতে হবে। জাতিসংঘের কাছে আকুল আবেদন আমার, এবং অন্তর্ভুক্ত করার জন্য বিশ্বের কাছে, মানবাধিকারের কাছে যে সরকার, যে পার্টি সরকার তরুণ তরুণী ছাত্র নিহত হয়েছে, এই যে তরুণ তরুণী যে ছাত্র নিহত হয়েছে 2000-এর মতো, আমি দেখেছি 24-এর ঘটনা।
জি জি, আমরা শুনেছি যে আপনি 24-এর আন্দোলনে আপনার কিছু গুরুত্বপূর্ণ অবদান ছিল এবং 24-এর আন্দোলন এবং যে 5ই আগস্টের যে ঘটনাগুলো সেগুলো সম্পর্কে আমাদেরকে আপনার বিস্তারিত জানান।
যেমন 24-এর আন্দোলনে হইল আপনি যে পুলিশ মারাত্মকভাবে ছাত্রছাত্রীকে মানে উস্কানিমূলক এবং টিয়ার গ্যাস এবং এই যে রাবারের গুলি যখন মারে তখন ওরা উত্তেজিত হয়, কিন্তু ওদের কাছে তো রাবারের গুলি তারা বা ওদের কাছে তো কোনো পিস্তল নাই, ওরা লাঠি সোটা, যে লাঠি সোটা দিয়ে যদি তাদেরকে প্রতিরোধ করতে কীভাবে করেছে, আমি প্রত্যেকটাই জায়গায় যেমন নিউ মার্কেট এই এলেভেন রোড থেকে ধরে, সায়েন্স রোড থেকে ধরে, কলাবাগান থেকে ধরে, 32 নম্বর ধরে, গ্রিন রোড থেকে ধরে এবং বসুন্ধরা থেকে ধরে এবং ইস্টার্ন প্লাজা থেকে চতুর্দিকে আমি পুলিশ বাহিনীর সাথে, ওই এক সাইডে পুলিশ আর এক সাইডে আমি একলা, তখন কিন্তু আমি ঘুরে ঘুরে দেখেছি মর্মান্তিকভাবে পুলিশ বাহিনী কীভাবে ছাত্রছাত্রীদেরকে নিহত করেছেন।
আপনি যে এত হতাহত এবং খুন খারাপি দেখলেন, আপনার কি মনে আতঙ্ক আসেনি যে আমি যদি মৃত্যুবরণ করি, নাকি দেশের জন্য আপনি ভেবেছেন যে না আমারও কিছু করা উচিত?
যেমন আমারও দুই ছেলে লেখাপড়া করতেছে স্টুডেন্ট, তারাও তো ফিল্ডে গেছে, তাহলে আমি গেলে তো আর দোষ নাই। এই জন্য আমিও সাহস হয়ে যে মৃত্যু হোক, স্বাধীনের জন্য যদি আমার মৃত্যু হয় আমার কোনো আফসোস না। যেমন ওই যে এই গুলি কইরা, প্রকাশ্যে গুলি কইরা, যেমন মারি একটা আবু সাইদ, আবু সাইদের ভূমিকা ছিল আসলে অত্যন্ত মর্মান্তিকভাবে যে ভূমিকাটা তারা করেছে।
আপনি কি তা দেখেছেন?
হ্যাঁ, তা দেখেছি, দেখি আমি আপনাকে এটা প্রকাশ করতেছি। এই আবু সাহেব যে ঘটনাটা ঘটেছে এটা মর্মান্তিকভাবে, ওইগুলা তরুণ তরুণী নিহত হয়েছে। এটি শেখ হাসিনা যে করেছে এটা মর্মান্তিকভাবে জাতিসংঘের কাছে আন্তর্জাতিক এবং মানবাধিকার লঙ্ঘন করেছে। এটা ষষ্ঠ এবং কঠিন ওনার বিচার হওয়ার প্রয়োজন এবং জনগণ দেখারও প্রয়োজন। অন্তর্বর্তী সরকারের 5ই আগস্টে আমি আর্মিকে বুলেটের বিনিময়ে একটা ফুলের তোড়া দিয়েছি।
5ই আগস্ট আপনি কি করেছেন?
কেন দিয়েছি? যদি আমার AK-47 rifle তো গুলি করতো, কারো কিছু সদস্য ছিল না যে আমি নিজে ইচ্ছাকৃত হয়ে নিহত হয়েছি। তো এইগুলাই করতো বা বলতো যে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ছে বিধায় আমরা গুলি করতে বাধ্য হয়েছি। কিন্তু এটা বাস্তব, আমরা ফুলের তোড়া দিয়েছি বুলেটের বিনিময়ে। তো সেনাবাহিনীর তরফ থেকে আমাদের অন্তর্ভুক্ত এবং আকুল আবেদন, সেনাবাহিনীর ভূমিকাতে তরুণ তরুণী ছাত্রছাত্রী তারা একটা নতুন করে দেশ উজ্জীবিত হয়েছে এটা।
জি, বর্তমান যে আমাদের সরকার, সেই সরকারের কাছে আপনার আশা প্রত্যাশা কতটুকু এবং আপনারা যা চেয়েছেন তা পেয়েছেন কিনা, এবং বর্তমান সরকারের কি করা উচিত ভূমি এবং দেশ নিয়ে, জনগণকে নিয়ে?
এবং এই অন্তর্বর্তী সরকার অন্ততপক্ষে 5 বছর তাকে সময় দেওয়া উচিত জনগণের কল্যাণের জন্য, জনগণের ভালোর জন্য, জনগণের স্বার্থের জন্য। এবং এই জনগণের স্বার্থ যখন হবে তখন দেশ উন্নতি হবে। এই ডক্টর ইউনূস স্যারের অন্ততপক্ষে আরো 5 বছর সময় দেওয়া উচিত আন্তর্জাতিকের কাছে আমার আকুল আবেদন। কারণ এই ডক্টর ইউনূস যে মৎস্য আন্দোলনের যে গার্জেন, উনি আমাদের এই দেশটা রক্ষা করার জন্য একজনই প্রয়োজনে, একজনই পারবে। কিছু কিছু দুর্বল জায়গা আছে, ওনাকে তুলে ধরে দিতে হবে, ওনাকে সহযোগিতা করতে হবে, সাফল্য কাজকে ওনাকে নিয়ে অংশগ্রহণ করতে হবে। ম্যাজিস্ট্রেট দিয়ে আছে না।
ভূমির বিষয়ে বলেন।
ভূমি বিষয়টা হইল 1910 সনের ম্যাপে এই বাংলাদেশে যে ম্যাপটা তৈরি হয়েছে ব্রিটিশ, ওই ব্রিটিশরা তখন এই নামজারি খতিয়ানগুলা প্রস্তুত হয়েছে। এই প্রস্তুতগুলা কিছু কিছু লোক আবার নিহত হয়েছে, আবার এইগুলা নামজারি সঠিক হয়েছে, কিছু কিছু অবৈধ হয়েছে।